শাকিবকে নিজের গর্ভবতীর বিষয় নিয়ে কি বলছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন শবনম ইয়াসিন Bubly ও Shakib Khan. মাঝে মধ্যে দুজনের এমন সব কাণ্ড নিয়ে আলোচনার সমালোচনার মধ্যে আসে যা কল্পনার বাইরে। ঠিক তেমনই এর মধ্যে আবারও কিন্তু শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন শবনম Bubly. কেননা এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে তিনি আবারও গর্ভবতী হয়েছেন, কেননা তার পেট অনেকটা ফুলে গেছে। আর এ সকল বিষয় নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। আর এরই মধ্যে সাম্প্রতিক এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শবনম ইয়াসিন Bubly র এই গর্ভবতীর বিষয় নিয়ে Shakib Khan কে নিয়ে শবনম Bubly র ভাষ্য। শবনম Bubly জানিয়েছেন, Shakib Khan নিজেই জানে আমি গর্ভবতী হয়েছি কিনা। Shakib Khan কে নিয়ে আমাকে নিয়ে মানুষ ট্রোল করা উচিত নয়। স্বামী স্ত্রীর ব্যাপার, স্বামী স্ত্রী কি হয়েছে আর না হয়েছে প্রকাশ করলে আপনারা জানতে পারবেন। আমার গোপন বিষয় নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আমি Shakib Khan কে বলবো আমাদের বিষয় সোশ্যাল মিডিয়া এসে নিজেই প্রকাশ করুক, আমি সবচেয়ে বেশি খুশি হব, এমনই মন্তব্য শবনম Bubly. সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য।